সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের যে ব্লগটা থাকছে সেটা হচ্ছে বেলাবো বাজার জামে মসজিদ বা কেন্দ্রীয় মসজিদ। নরসিংদী জেলায় অর্থাৎ এবং সারা বাংলাদেশের যে কয়েকটা উল্লেখযোগ্য মসজিদ, বৃহত্তম মসজিদ রয়েছে, সেটার মধ্যে বেলাবো জামে মসজিদটি অন্যতম। আজকের এই ভিডিওটা থাকছে এই মসজিদটিকে কেন্দ্র করে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাকে শেয়ার করবেন। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এই হচ্ছে বেলাবো বাজার জামে মসজিদের দক্ষিণ পাশের অংশটুকু। প্রায় তিনশো বছর পূর্বে জমিদার দ্বারা নির্মিত করেছিলেন এই বেলাবো মসজিদটি। এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। বাংলাদেশের সেরা মসজিদগুলোর মধ্যে এটা একটা অন্যতম। স্থানীয়দের মাঝে বহু লোকগাথা, লোকগল্প প্রচলিত রয়েছে এই মসজিদটিকে নিয়ে। তেমন একটি হলো মসজিদটির প্রতিষ্ঠানের শুরু দিক থেকে মসজিদের ভিতর গায়েবী কোরআনের তেলাওয়াত শোনা যেত। এরপর এলাকাবাসীর কাছে পরিচিত লাভ করে এই মসজিদটি। এছাড়া মসজিদের প্রতিষ্ঠাতা ও জমিদাতা প্রশ্ন রয়েছে নানা মতপার্থক্য। স্থানীয়দের মধ্যে কেউ কেউ মনে করে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানের জমিদাতা দেওয়ান আয়েশা আক্তার খাতুন এই মসজিদের জমি দান করেন। আবার কেউ কেউ মনে করেন সাং বীরবাগ গ্রামের বাসিন্দা বাসিন্দা জনাব মাহমুদ ব্যাপারী এই জমির দাতা। মসজিদটির পুনর্নির্মাণ সহযোগিতা করেছিলেন থামেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব আবুল কাদের মোল্লা। ভিতরের অংশটুকু মসজিদের। দুই হাজার ছয় সালে মসজিদটির পুনর্নির্মাণ কাজ শুরু হয়ে গেলে শেষ হয় দুই হাজার আট সালে। আনুমানিক তিন কোটি টাকা ব্যয়ের মসজিদটি পুনর্নির্মাণ কাজ শুরু হলেও দুই হাজার আট সালে শেষ হওয়ার পরকালে প্রায় তিন কোটি বিশ লাখ টাকা খরচ হয়। পুনর্নির্মাণ মসজিদটি মসজিদের চাকচিক্য সৌন্দর্য বর্ধন করা হলেও প্রথম প্রতিষ্ঠার সময় এটা সাদা চুনের আলটি পলিসিন দবদবে সাদা রঙের ষাটটি গম্বুজের সমন্বয়ে নির্মাণ করা হয়েছিল এই মসজিদটি প্রায় তিনশো বছর পূর্বে। পরবর্তীতে।